আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই ও বোনেরা, আজকের আলোচনার বিষয় হচ্ছে গবাদি পশু, গরু, ছাগল, ভেড়া, মহিষ এইসব প্রাণী যদি তীব্র শ্বাসকষ্ট ভোগে অথবা নিঃশ্বাস নিতে পারে না, এইসব বিষয় নিয়ে আলোচনা হবে। যারা আমার এই চ্যানেলে নতুন আছেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং কমেন্টের ভিতরে আপনার মতামত জানিয়ে দিবেন। আশা করি এই ভিডিওটি আপনার খামারের জন্য খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। অতিরিক্ত শ্বাসকষ্টের কারণগুলো আমরা প্রথমে আলোচনা করব। সেটি হচ্ছে এই অতিরিক্ত শ্বাসকষ্ট সাধারণত দুর্বল গরু, হাঁপানি জাতীয় গরুগুলোর বেশি হয়ে থাকে। যে গরুগুলোর ভিতরে হাঁপানি থাকে, অতিরিক্ত দুর্বল হয়, এই গরুগুলো বেশি হয়। এবং যে পশুগুলো দীর্ঘতম নদী পাড়ি হয় বা অতিরিক্ত বৃষ্টিতে ভেজে, অতিরিক্ত রোদের ভিতরে থাকে, এই গরুগুলোর সাধারণত শ্বাসকষ্ট বেশি হয়, নিউমোনিয়া ধরে। এখন এই রোগ যদি ধরে তাহলে আপনি তাৎক্ষণিকভাবে কিভাবে চিকিৎসা করবেন এই বিষয়ে আলোচনা করব। এটি একটি মারাত্মক রোগ এবং অনেক ক্ষেত্রে এটি পশু মারাও যেতে পারে। হ্যাঁ, এটি সাধারণত যদি তীব্র আকার ধারণ করে সেক্ষেত্রে পশু মারা যেতে পারে। শুরুতেই আপনাকে প্রথমে ব্যথানাশক দিতে হবে, সেই সাথে উচ্চ ক্ষমতা সম্পন্ন অ্যান্টিবায়োটিক ব্যবহার করতে হবে, যেমন মার্বোভেট, তারপরে ট্রাইজন 2 গ্রাম, অ্যামক্সাসিলিন, এই জাতীয় ইনজেকশন আপনাকে 3 থেকে 5 দিন ব্যবহার করতে হবে। সেই সাথে পশুকে গরম বালা ছ্যাক, গরম বালা যেন শরীরে সহ্য করতে পারে এই জাতীয় গরম বালা গলাতে ছ্যাক দিতে হবে। এবং ভালোভাবে খেয়াল করতে হবে যে গলার ভিতরে কোনো কিছু আটকে গেছে কিনা। সেই ক্ষেত্রে কলা গাছের মাঝের যে একটা ইয়া থাকে, কলার ডাগা থাকে, ওটা দিয়ে গলা অস করে দেওয়া যেতে পারে। সেই সাথে অথবা গলা সুতি কাপড় চুলাতে গরম করে গলায় ছ্যাঁক দিবেন। এইভাবে যদি 3 থেকে 5 দিন চিকিৎসা করেন এবং যত্ন করেন, আশা করা যায় পশু দ্রুত সুস্থ হয়ে যাবে। অবশ্যই ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন। আসসালামু আলাইকুম।